কোন নারীবাদী যদি ইসলামের উপরে আঘাত আনে, যেমন করে বর্তমান সময়ের আলোচনাগুলো নিয়ে কোরআনের বহু আয়াত তারা কেটে চেটে শেষ করে দেওয়ার পায়তারা চালিয়েছে, বলবো তোমরা শান্ত হও, তোমরা সাবধান হও, তোমরা বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন সিস্টেমে তোমরা কথা বলো, কাজ করো, তোমরা শান্ত হয়ে যাও, নচেত আমাদের ইসলামী নারীরা তোমাদের সামনে মাঠে নেমে যাবে। তখন দেখবে ইসলামী নারীদের ভিতরে স্কলার যারা আছে তারা যে কথা বলবে তাদের কথা কোনেও থাকতে পারবে না, কারণ তাদের হাতে থাকবে কোরআন। সুতরাং আমরা সে ব্যাপারে আর কথা বলতে চাই না, অনেক আলোচনা হয়ে গেছে, বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠনে বিভিন্ন রকম কথা হয়েছে। তো মনে রাখবেন, ইসলাম এগিয়ে ছিল, ইসলাম এগিয়ে আছে, ইসলাম এগিয়ে থাকবে ইনশাআল্লাহ। খাবার পেত না, যে নারী সম্মান পেত না, যে নারী সম্পদ পেত না, সে নারীকে সম্মান কে দিয়েছেন? সে নারীকে সম্পদ কে দিয়েছেন? যে কোরআন ভালো লাগে না, তার মানে বুঝতে হবে কোরআন ওয়ালাকেই ভালো লাগে না, কোরআন ওয়ালার নির্দেশনা ভালো লাগে না, ওদের ডাল মে কুছ। যাই হোক, আমরা সেদিক যাচ্ছি না। যারা যারা বিবেকবান তারা অল্পতেই বোঝেন। তো আমি এখান থেকে বলবো, এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে পাশ্চাত্য শিক্ষাগুলো বাদ দিয়ে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে আমাদের প্রত্যেকের বাড়িতে পর্দাকে বাস্তবায়ন করা উচিত। বাহিরে বের হবে, আল্লাহ রাসূল তো নির্দেশনা দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন, আপনি মাহরাম নিয়ে বের হন। সবচেয়ে বড় সফর, আন্তর্জাতিক স্বীকৃত সফর, রবের কোরআনের স্বীকৃত সফর, সে সফরের নাম হচ্ছে হাজের সফর। ঠিক কিনা বলেন? মনে রাখবেন, নারী, আমি যতটুকু বিজ্ঞান পড়েছি, সায়েন্স পড়েছি, যতটুকু মেডিকেল সায়েন্স পড়েছি, সৃষ্টিগত দিক থেকে বহু পার্থক্য আমার মা বোনদের জন্য আল্লাহ রেখেছেন আমাদের থেকে। তো সে অনুপাতে এখন বলতে পারে এটা কেন বললে আল্লাহ ধরুন, এটা বললে কি হবে না? নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে যথা জায়গায় যেখানে যেটা করার দরকার সেখানে সেটাই করেছেন। কথা কি বুঝতে পেরেছেন? যেমন মনে করুন, এই যে ইট এখানে লেগেছে, আমি একটু বোঝার জন্য বলছি, কোন ভাইয়ের কাছে যদি একটু খারাপ লাগে একটু বোঝার জন্য, এখানে ইট এক হাজার ইট ধরুন আপনি একটা দেয়ালের ভিতরে গেঁথেছেন, এখন আপনি যদি জোর করে এক হাজার ইটটা বানান দেড় হাজার বসাতেই হবে, সেটা কি সম্ভব? আমার নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট স্কয়ার, সবকিছুকে এটাকে মাথায় রেখে আমাকে কাজ করতেই হবে, কিন্তু এক হাজারের জায়গায় কি দেড় হাজার সম্ভব? মালিক যেটা মনে করেছেন আমাকে কি দেবেন, নারীকে কি দিবেন, এটা উনি ওনার মতো করে সৃষ্টি করেছেন। কথা কি ক্লিয়ার? এই জন্য দেখুন, নারী সম্পদ পাবে, বহু দিক দিয়ে পাবে। শুধু ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিথলু হাযযিল উনসায়াইন। আপনি এইখানে কথা বলবেন পুরুষকে। আজকেও মাসআলা জানতে আপনাদের এখানকার মুসল্লির ভিতরে একজন চলে গেছেন, হুজুর আলোচনা শুনেছি, আমি আমার ভাই বোন আমার বাপ বাপের সম্পত্তি মায়ের সম্পত্তি সমান করে ভাগ করতে চাই, কেমন করে করব বলে দেন। আমি মোটামুটি বলে দিয়েছি আজকে আলহামদুলিল্লাহ। কিন্তু দেখুন, কোরআন যারা শুনবে, ওয়াল্লাহি কোরআন যাদের সামনে থাকবে, যাদের কোরআন শোনার মতো মানসিকতা আছে, কোরআন শোনার সাথে সাথে আল্লাহ তাআলা তাদের অলরেডি হেদায়েতের দিকে পরিবর্তন করে দেবেন। এটা বাস্তবতা। তবে কিছু কিছু মানুষের মোহর মেরে দেওয়া হয়েছে, মুনাফিকি চরিত্র আছে, নামাজে পড়ে ইমামের বিরোধিতা করে, নামাজে পড়ে খতিবের বিরোধিতা করবে, নামাজে পড়ে মুয়াজ্জিনের বিরোধিতা করবে, নামাজে পড়বে মুসল্লির বিরোধিতা করবে। এরকম কিছু মুনাফিক, এরকম কিছু নেফাকি চরিত্রের লোক আমাদের মাঝেও আছে না নাই? সম্মানিত উপস্থিতি, দেখুন, হেদায়েত এটা মালিকের পক্ষ থেকে একটা আলাদা জিনিস। আপনাকে হেদায়েত চাইতে হবে, মালিকের কাছে কবুলিয়ত পাওয়া লাগবে। নামাজ পড়লেই পরিচিত মুসলমান হওয়া যায় না, নামাজ পড়লেই প্রত্যেকটা নামাজ কবুলিয়াত পাওয়া যায় না। যাই হোক, আলোচনা অপ্রাসঙ্গিক আলোচনায় যাচ্ছি না, তবে এতটুকু আমি বলতে চাচ্ছি যে আমাদের সমাজের ভিতরে কোরআনটাকে বুঝতে হবে। তো আল্লাহ তাআলা এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন, সেখানে নারী সৃষ্টি করেছেন, নর সৃষ্টি করেছেন। ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম, আল্লাহ তাআলা ওসিয়ত করছেন, ইউসিকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে এই ওসিয়ত করছেন কি? ফি আওলাদিকুম, তোমাদের সন্তানদের ব্যাপারে। কথাগুলো কে বলছেন? আল্লাহ। আল্লাহ তাআলা নিজে বলছেন। এটা হচ্ছে চার নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরাতুন নিসা আয়াত। হিফজুল কোরআন খুললেই পেয়ে যাবেন। একেবারে প্রথম, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আল্লাহ তাআলা বললেন, ও আমার গোলামেরা শোনো, তোমাদের রব, তোমাদের আল্লাহ তোমাদেরকে এই ওসিয়ত করছেন তোমাদের সন্তানদের ব্যাপারে। ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, পুরুষ পাবে দুই ভাগ, মেয়ে পাবে এক ভাগ। ওসিয়ত কার? আল্লাহ। স্বামী মারা গেছেন, স্বামীর সম্পত্তি, স্বামী মারা গেলেন, তার সন্তান যদি ছেলে থাকে মেয়ে থাকে, ছেলে দুই ভাগ পাবে, মেয়ে এক ভাগ পাবে। এটাই মহান রবের সিদ্ধান্ত। এর বাইরে কোন সিদ্ধান্ত হলে সেটা প্রত্যাখ্যান করতে হবে, ঠিক না?
আমাদেরকে এই জন্য এখান থেকে বুঝতে হবে। দেখুন, আমার বোন, আমার বাবা যদি মারা যায়, আমাদের আগে আল্লাহ যদি নিয়ে যান, আমার বাবার যে জমি রাখা হয়ে যাবে, এই জমি, এই সম্পত্তি আমার বাপ যদি আমার মাকে রেখে যায়, বাপের যে সম্পত্তি এটা রেখে গেছেন, আমার মা তার সন্তান থাকার কারণে, আমরা থাকার কারণে সম্পত্তি পাবে আটের এক তুমন। আটের, এটা আমরা ফরায়েজ, এটা আমরা পড়েছি। ফরায়েজ, বাবা যদি তার স্ত্রীকে রেখে মারা যায়, সন্তান যদি না থাকে তাহলে পাবে রুবু, চার ভাগের এক ভাগ। আবার সন্তান যদি রেখে যায় তাহলে পাবে আট ভাগের এক ভাগ। সিদ্ধান্ত কার? বলে না কার? তাহলে মাকে ওখানে দিল, ওখানে নারীর সম্পত্তি দিল, আবার এখানে ভাইয়ের সাথে নারীকে দিল, আর আল্লাহ পুরুষকে দিল কয় জায়গায়? কথা বল না কেন? এই সিদ্ধান্তের উপরে যত আলোচনা হয়েছে বিশ্বে, যত কথাই হয়েছে, বাবা মারা গিয়েছে, আমাকে যদি রেখে যায়, আমার ভাইকে আমার বোনকে যদি রেখে যায়, বাবা যদি বাবা যদি দুই ছেলে এক মেয়েকে রেখে যায়, পাঁচ লক্ষ টাকা রেখে গেছেন, পাঁচ লক্ষ টাকা রেখে গেছেন, এক লক্ষ বোন পাবে, দুই লক্ষ দুই লক্ষ ভাই পাবে। এটাই সিদ্ধান্ত কার? ওই বোন যখন আরেক ঘরে যাবে, তার স্বামীর ঘরে যাবে, তার স্বামী তাকে রেখে মারা যাবে, তার সন্তানকে রেখে মারা যাবে, ওই আমার বোন ওখানে পাবে। কথা বল না কেন? এরকম ভাগ আল্লাহ তাআলা এত বেশি দিয়েছেন, গুণে কেটে ছেটে দেখবেন নারীদেরকে সম্মান দিয়েছে কে? এবার আসেন মাহরাম, ওই যে নর নারী, নর নারী সৃষ্টি করেছেন, কে সৃষ্টি করেছেন বলেন না? নর নারী সৃষ্টি করেছেন। নর নারী সৃষ্টি করবার পরে আল্লাহ তাআলা নারীদেরকে যেভাবে বানিয়েছেন তাকে পর্দার সহিত থাকতে বলেছেন। পর্দার সহিত থাকার পরে ওই পর্দার কাছে পর্দা নিয়ে যখন চলবেন, দূরে কোথাও সফরে যাবেন, তার সাথে মাহরাম লাগবে। কি লাগবে? মাহরাম। এটা হচ্ছে কেমন যেন মনে হচ্ছে একটু একটু আনন্দ কিংবা একটু বোঝার জন্য, পুরুষ হচ্ছে তার বডিগার্ড। কথা বলছেন না যে আপনারা? নারীর জন্য পুরুষ হচ্ছে বডিগার্ড, ব্যাগ, সেটাও পুরুষ নেয়। কথা বলেন না কেন? গাড়িতে সিট একটা খালি, স্বামী আর স্বামী স্ত্রী উঠেছে, স্ত্রীকে বলে তুমি বসো আমি দাঁড়াই, এটাই তো সম্মান।
এটাই তো সম্মান। এখন যদি বলেন পুরুষ আপনিও দাঁড়ান আমিও দাঁড়াবো, সম্ভব না। নারী পুরুষের সৃষ্টির পার্থক্য আছে। কোনো একদিন বললে সায়েন্স সিস্টেমে আমি বলবো ইনশাআল্লাহ, আলোচনায় আসবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচান। তো এই যে সম্মান, এই যে মাহরাম নিয়ে চলতে হবে, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, রসুলের পক্ষ থেকে নারীর জন্য, বলেন না, নারীর জন্য সম্মান। এখন এই মাহরাম এরা কারা? সংক্ষেপে আমি আপনাদেরকে সহজ করে বলি। কোরআন কারীমে আপনাদের কাছে আল্লাহ তাআলা বলেছেন, কিন্তু এই আয়াতগুলো আপনাদের কাছে, আমাদের কাছে, অনেকের কাছে একটু কষ্ট হয়ে যেতে পারে বুঝতে, একটু কষ্ট হতে পারে। আল্লাহ তাআলা কি বললেন আর আমি কি বলবো, আপনি কি বলবেন, সব কিছুর উপরে কথা একজনের চলবে, তিনি কে? আল্লাহ তাআলা আপনার জন্য আমার জন্য বলে দিচ্ছেন সূরাতুন নিসাএর তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখাওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি ওয়া উম্মাহাতুকুম আল্লাতী আরদা'নাকুম وأخواتكم من الرضاعة وأمهات نسائكم وأمهات نسائكم وربائبكم اللاتي في حجوركم من نسائكم اللاتي دخلتم بهن إلى آخر الآية. الله أكبر. আল্লাহ তাআলা বলে দিয়েছেন পুরুষের দিক থেকে নারীর দিক থেকে মাহরাম কারা কারা হবে। এই আয়াতটাকে অ্যানালাইজ করে আপনাদের জন্য সহজ করে নিয়ে এসেছি। নারীকে আলাদা করেছি, পুরুষকে আলাদা করেছি। গোটা একটা সপ্তাহ আমি এ বিষয় নিয়ে অ্যানালাইজ করে পড়াশোনা করে আপনার কাছে সহজ করে বলার জন্য আমি চেষ্টা করলাম। আপনাকেও কিন্তু এটা ভালো করে মনে রাখতে হবে। আপনাকে এখানে যেমন বলেছে হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম, এভাবে করে সোজা বললে আপনার জন্য একটু নিতে কষ্ট হয়ে যেতে পারে, বুঝতে কষ্ট হতে পারে। তাফসীর থেকে সহজ করে যদি বলি, পুরুষের জন্য মাহরাম হচ্ছে চোদ্দ জন। কয়জন? এই পুরুষটা মনে রাখেন, পুরুষের জন্য মাহরাম কয়জন? নারীর জন্য মাহরাম চোদ্দ জন। মানে তাদের সাথে দেখা দেয়া যায়, বিবাহ বসা হারাম, বিবাহ করা হারাম। কথা কি বুঝতেছেন? আমাদের সমাজটা কেমন যেন আমরা কঠিন করে ফেলেছি। ইসলাম করে সহজ, আমরা করি কঠিন। মুসল্লিরা কথা বলতে হবে, আল্লাহর ইসলাম সহজ না কঠিন? আমাদের অনেক সময় মোল্লাদের ইসলামটা অনেক সময় একটু কঠিন করি।
আল্লাহ ইসলাম বনাম মোল্লা ইসলাম, আল্লাহ ইসলামে সবাইকে মসজিদে আসতে দেয়, আর আমাদের অনেকের ইসলামে একজনকে এই দল আর একজনকে ওই দলে পাঠায়। আল্লাহ বলেন না, ঘর কার? এখানে এই নাম সেই নাম, বিভিন্ন নাম, এই দলের মসজিদ ওই দলের মসজিদ আছে না নাই? বাইতুল্লাহ কি বলে? এই দলটা হানাফি, এই দলটা শাফিঈ, এই দলটা সালাফি, এরকম কোন জায়গা কি বাইতুল্লাহ আছে নাকি? যারা করেন মনে রাখবেন তাদের বিরুদ্ধে ভিতরে হিংসা বিদ্বেষ আছে না নাই? এই সকল হিংসা নিয়ে সালাত আদায় করলে সেই সালাতের কোনো ছিটে ফোটাও আল্লাহর কাছে যাবে না। আমার প্রিয় মুসলমান, এবার এক নম্বরে আসেন। আমরা যেহেতু পুরুষ, তাদের আগে বলা দরকার। পুরুষদের মাত্র চোদ্দ জন নারীর সাথে দেখা করা যাবে। কয়জন? জোরে বলেন কয়জন? মায়ের মতো হলো পাঁচজন। জোরে বলেন মায়ের মতো কয়জন? আরো জোরে। একটু সহজ করে আপনার জন্য বলেছেন, মায়ের সম পরিমাণ, মায়ের সমান, মায়ের সম পর্যায়ে মায়ের মতো হচ্ছে পাঁচজন। কয়জন? এক নম্বরে মা, এক নম্বরে কি? মায়ের প্রকার আরো আছে না নাই? সমাজের ভিতরে মায়ের প্রকার অনেক করি। ধর্ম মা, কথা কম না কেন? দুধ মতো আল্লাহ বানাইছেন, আমরা আবার মা পাঠাই, আপনি আমার মায়ের মতো, কথা বল না কেন? অথচ যাকে মায়ের মতো বানাইলো তার সাথে তার বিয়ে করা ফরজ, মানে বিয়ে করা জায়েজ। তা করতেছেন? হ্যাঁ, আমাদের দেশে ওই যে বললাম কঠিন করে, ছেলের জন্য মেয়ে দেখতে যায়, ছেলের জন্য, কথা বল না কেন? ছেলে বিয়ে করার নাই, ছেলে বিবাহ করাইছেন, এখানে কে কাছে হাত তুলে তো ছেলেকে বিবাহ করাইছেন, মেয়েকে বিবাহ দিচ্ছেন, হাত তুলেন, কষ্ট হয়। ছেলেকে মেয়েকে বিবাহ দিচ্ছেন, হাত তুলেন। আচ্ছা, কষ্ট হচ্ছে না তো? কষ্ট হচ্ছে কি? এই যে হাত তুললেন, দেখেন এবার আপনি কি করছেন? ছেলের জন্য যেই মেয়েকে দেখতে গেছেন, ছেলের জন্য যেই মেয়েকে দেখতে গিয়েছেন, ওই মেয়েকে ছেলের জন্য বিবাহ জায়েজ, বাপের জন্য বিবাহ জায়েজ? কি কইছে নাই? বিবাহ করার আগ পর্যন্ত বাপের জন্য ওই মেয়ে বিবাহ করা কি? এটাই ইসলাম। এখন কয় ছেলে দেখবে বাপে দেখবে না, এই বিয়ে হইতো না। আছে না নাই? বাপ কয়, শাশুড়ি বাপ কয়, মাও কয়, আবার বড় বোনও কয়, এই তোর সাথে তোর বড় বোনাইও যাবে, আমার ছোট ভাই জামাই নিবি না, মেয়ে দেখা যাবে না। এরকম ঘটনা আছে না নাই? মেয়ে দেখতে যাবি, আমার ছোট জামাই যাইতো না, এটা হইল না?
ইসলাম বলেছে না, মেহমানদারি করবে, মেহমান হবেন, সেখানে যেতে পারেন, এটা ভিন্ন কথা। কিন্তু ওই ছেলের জন্য যেই মেয়েটা বিবাহের জন্য দেখছেন, ওই মেয়েটা ছেলের জন্য যেমন বিবাহ করা যায়, ওই ছেলের দুলাভাই, বোন জামাই, ছোট বোন জামাই, বাবা, চাচা সবার জন্য ওই মেয়েটা দেখা, ওই মেয়েটা বিবাহ করা। এজন্য যখন বিবাহ দেবেন ওই মেয়েটাকে দেখবে শুধু ছেলে, অন্য কেউ না। কথা বুঝেন নাই? ছেলে রাগ করলেন, হুজুর এরকম করলাম, আপনি এই কথা কইয়া আমার একবারে শেষ করে দিলেন, আমরা তাহলে কেমন করবো? হ্যাঁ, এইটাই ইসলাম আমার বানানো না, ইসলাম আপনার বানানো, ঠিক কি না? আপনি একটু ভালো করে নিলেন, যেই বোন জামাইকে আপনি নিলেন, যে আপনি আপনার বিয়ের জন্য যেই মেয়েটা দেখলেন, ওই মেয়েটা আপনার বোনের চেয়ে দেখতে সুন্দরী হয় না? স্পষ্ট বোঝা যায় কি আমার কথা? আমার জন্য যে মেয়েটা বিবাহের জন্য দেখতে গেলাম, আমার বোন জামাইকে নিয়ে গেলাম, আমার বোন জামাইও আমার সাথে দেখতে গেল, আমিও গেলাম, আমাদের সামনে আনলো, একটু ঘুমটা খুললো, বোন জামাই এরকম ঠিক করে আছে। আবার আমি বিয়ে আমি বিয়ে করবো, আমি তো ওইভাবে তাকিয়ে আছি, দেখতে কেমন দেখি, আর বোন জামাই এরকম। যখনই ঘুমটা উঠাইছে, হইল না, এটা তো আমার বউর চেয়ে দেখতে একটু খারাপ, মানে দেখতে একটু ভালো, আমার যে বউ মানে আমার বোনের চেয়ে দেখতে সে একটু সুন্দরী। ওই প্রথম দেখাতেই ঝামেলা তৈরি শুরু হয়ে গেছে। বাড়িতে আসছে দেখতে মাশাআল্লাহ, বাড়িতে আসছে, বিয়ে করে নিয়ে আসলাম। এরপরে আমি তো বলবো যে একটু পর্দায় থাকতে হবে, বোন জামাইয়ের মনে তো সমস্যা, কত সুন্দরী, কত সুন্দর কথা বলে, আমাকে নুডলস দেয় না, আমি এবারে যাইতাম না, কি শালা বিয়ে করাইলাম। রাগ করলেন না তো? I'm sorry to say, এটা বোঝার জন্য বলতে হচ্ছে আপনাদের জন্য। কি শালা বিয়ে করাইলাম, কি সম্বন্ধে বিয়ে করাইলাম, তার বউ আমার বাড়িতে এসে, আমার কাছে এসে, আমাদের কাছে এসে নাস্তা দেয় না। আইতাম না তোমাকে বাড়িতে, আইতাম না, খাইতাম না। এইটা নিয়ে ঝামেলা আছে না নাই? পর্দা যেখানে নাই ঝামেলা সেখানে আছে, পর্দা যেখানে আছে ঝামেলা সেখানে। এখন এই কথাটা বুঝালাম এই জন্য, সামনে থেকে আপনি কি করবেন সিদ্ধান্ত আপনার কাছে। আমি বিয়ে করার আগে যেই মেয়েটা আমি দেখতে গিয়েছিলাম, আমার জন্য যেই মেয়েটা বিবাহ জায়েজ, আমার বাবার জন্য সেই মেয়েটা বিবাহ করা, তার মানে ওইটা আমি দেখতে পারবো, আমার বাপ দেখতে পারতো। হ্যাঁ, এখন আপনি দেখার জন্য যদি একটু সহজ করতে যান, মেয়েদেরকে নিয়ে যাবেন, মেয়েদেরকে নিয়ে যাবেন, মাকে নেন, বোনকে নেন, এটা দেখা দেওয়া যায়, কিন্তু অন্য কোনো পুরুষ দেখতে পারতো। যাও আমরা সেদিক যাবো না। পুরুষের জন্য মাহরাম কয়জন?
কয়জন? চোদ্দ জন। মায়ের সমপর্যায়ের পাঁচজন, মায়ের মতো পাঁচজন। এক নম্বরে নিজের মা, আপন মা। এক নম্বরে কোন মা? জোরে বলে। দুই নম্বরে বাবার বোন ফুপু, ফুপুর সাথে দেখা দেয়া জায়েজ, বিবাহ করা হারাম। তাহলে দুই নম্বর মায়ের পর্যায়ে ফুপু, তিন নম্বর হচ্ছে খালা। তিন নম্বর কি? একটু আরেকটু ভেঙে দিচ্ছি আপনাদের জন্য। মা, এটা আপন মা হওয়া লাগবে, ধর্ম মার কোনো সুযোগ এখানে। আবার উকিল মাও আছে, আসেনি? কথা কন না কেন? উকিল মা, উকিল মা চেনেননি আপনারা? এটা কোন সময় হয়? বিয়ের সময়। উকিল মা, উকিল মা, অথচ এদের সাথে বিবাহ করা, বিবাহ নেওয়া কি জায়েজ? এগুলো বাদ, এগুলো কি? এখন যাদের ভাল লাগে তারা ভালো লাগান, যাদের খারাপ লাগে তারা তাওবা করেন। আবার আমার সাথে রাগ করিয়েন না। হুজুর এটা করিল কেন? আমারে যদি রাগ করতে যান, ওখানে আগে রাগ করেন, এটা ওনার সাথে বোঝেন, আমার সাথে বোঝার কোনো দরকার। তাহলে পাঁচজন মায়ের মায়ের মতো পাঁচজনের সাথে দেখা দেয়া যায়। এক নাম্বার আপন মা, দুই নম্বরে আপন ফুপু, চাচাতো ফুপুর সাথে দেখা দেয়া জায়েজ নাই, তারে বিয়ে করা জায়েজ। এই ভালো করে বুঝবেন, ভালো করে না বুঝলে ওখানে যে পাগলামি করবেন আবার। হুজুর কইছে আমার চাচাতো ফুপু, দেখবেন বিয়ে কোন কি কয়? আপন ফুপু, কোন ফুপু? তিন নম্বরে হচ্ছে খালার সাথে দেখা দেয়া যায়। কোন খালা? জোরে কর, যাদের ইমান আছে শিখতে চান একটু জোরে কর, কোন খালা? খালা শাশুড়ির সাথে দেখা দেয়া যায়। আবার আছে কোনটা কইছেন? দাঁড়ান দেখি। খালা খালা শাশুড়ি, খালা শাশুড়ি আমার আমার বউয়ের বউয়ের কি? তার সাথে আপনার বিবাহ করা জায়েজ, খালা শাশুড়ির সাথে দেখা দেয়া জায়েজ। আমি এটা কঠিন করি নাই, এটা কঠিন করছে কে? এখন যদি কঠিন করবেন আপনি, আল্লাহ করবো কেন? খালার সাথে যখন আপনি বিবাহ হয়ে যাবে আপনার, পল্টু পল্টু ঝামেলা টামেলা এরকম আছে না নাই? খালার সাথে খালা শাশুড়ির সাথে যখন হয়ে যাবে এই বউটা তালাক হয়ে যাবে। শালির সাথে দেখা দেওয়া জায়েজ নাকি? কথা বল না কেন? শালির সাথে ওইটিস পিটিস আছে না নাই? হ্যাঁ, এটা আমরা বলি মানে স্ত্রীর বোন, আবার এটাকে গালাগালি ধরে নিয়েন না। স্ত্রীর বোন, স্ত্রীর বোনকে আপনি বিয়ে করলেন, সাথে সাথে বউটা কিন্তু, এটা আপনাকে বোঝা লাগবে। এজন্য পর্দা হচ্ছে ফরজ, করছে কে? এবার আসুন পুরুষের জন্য মাহরাম কয়জন? চোদ্দ জন। কয়জন? এখন এই চোদ্দ জনের ভিতর মায়ের মতো হচ্ছে কয়জন? এক নম্বর আপন মা, দুই নম্বরে আপন ফুপু, তিন নম্বরে আপন খালা, চার নম্বরে আপন শাশুড়ি। আপন শাশুড়ি হুজুর কইলেন কেন? আপন শাশুড়ি কইলেন কেন? আমি গিয়েছি বিবাহে, বিবাহ করলাম, বিবাহ হয়ে গেল। এখন ওই যে আমাকে, আমি গিয়েছি ওই যে আবার বিবাহের পরে কত কি ঝামেলা, একটু যেতে হয় ভিতরে। আমি আমারটা বলছি, যেতে হয় ভিতরে, আমাকে একটু কানে কানে বলে দিচ্ছে ওই যে ওই কি চাচি শাশুড়ি এবং কে কে আছে এদেরকে একটু দেখলে সালাম টালাম করিও। আমি বলছি সালাম আমি বলে করতে পারবো না, যেহেতু যাওয়াই লাগে, যেতেই হয়, আমি ইসলাম বহির্ভূত কাজ করতে পারবো না। রুমে ঢুকেছি, এক সালাম, আসসালামু আলাইকুম। ওই যে একবার ঢুকছি, আমার কয় এটা তোমার অমুক, এটা তোমার অমুক। আমি কইছি আসসালামু আলাইকুম, নিচের দিকে তাকাইয়া, অন্যদিকে তাকানোর সময় নেই। ওই যে একবার তাকাইছি, আজও পর্যন্ত সেই যে সম্মান, সেই যে পর্দা, আর কোনোদিন হয় নাই ভাঙ্গা ভাঙ্গি, আলহামদুলিল্লাহ। এই জন্য শুরু যেটা করবেন এটা ভালোভাবে করতে হবে। যাই হোক, আমি সেদিক যাচ্ছি না। তবে চাচি শাশুড়ি, খালা শাশুড়ি, এখানে কোনো অন্য কোনো শাশুড়ি নাই, দেখা যাওয়া গায়ে হচ্ছে নিজের শাশুড়ি। কোন শাশুড়ি? আপন শাশুড়ি। পাঁচ নম্বরে হচ্ছে দুধ মা। কোন মা? জোরে বলেন। এটার ব্যাখ্যা আছে অনেক, সেটা পরে যাব। তাহলে এবার বলেন মায়ের সমান কয়জন? মায়ের সম পর্যায়ে কয়জন? এক নম্বরে আপন মা, দুই নম্বরে, তিন নম্বরে, চার নম্বরে, পাঁচ নম্বর। মনে থাকবে? এবার বলাটা সহজ হবে। এতক্ষণ একটু বিস্তারিত বলার কারণ হচ্ছে অনেকগুলো বিস্তারিত বলতে হবে এজন্য। এবার বোনের সমপর্যায়ে হচ্ছে পাঁচজন। বোনের সমপর্যায়ে কয়জন? এক নম্বর নিজের বোন। কোন বোন? নিজের বোন। দুই নম্বরে হচ্ছে নানি, যেটা মায়ের মা, নানি, বুঝতে পেরেছেন? এটা কিন্তু বোনের পর্যায়ে, নানির সাথে দেখা দেয়া যায়। তিন নম্বরে হচ্ছে দাদি, যেটা বাবার মা, বুঝতে পেরেছি, দেখা দেয়া যায়। চার নম্বরে হচ্ছে নাতনি, আপন ছেলে এবং মেয়ের কন্যা। আপন ছেলে এবং আপন মেয়ের কন্যা, আবার অন্য মেয়ে না। তাহলে এখানে এর সাথে দেখা দেয়া কি? এরপরে দশ নাম্বার হচ্ছে দুধ বোন, এই পাঁচ ছয় পাঁচ নাম্বার হচ্ছে দুধ বোন। তাহলে এবার বলেন বোনের পর্যায়ে কয়জন? জোরে বলেন। এক নম্বরে নিজের বোন, আপন বোন, দুই নম্বরে নানি, তিন নম্বরে দাদি, চার নম্বরে নাতনি, পাঁচ নম্বরে। এখন নিজের বোনের সাথে দেখা দেওয়া জায়েজ নাকি হারাম? জোরে কর। এখন যদি কয় আপনি আমার বড় বোন, আপনি আমার বোনের মতো, এরকম কিছু হয় না? এই এর সাথে দেখা কি কি অবস্থা, কিরকম দিচ্ছে? কয় সে আমার বোনের মতো, আমার বড় বোন। এরকম বড় বোন কইয়া ধর্ম বোন বানাইয়া ঝামেলা হয়, আছে না নাই? ইসলাম এটা সমর্থন করে। তাহলে আমরা মায়ের মতো পেলাম কয়জন? জোরে বোনের মতো কয়জন? বাকি আছে কয়জন? এবার মেয়ের পর্যায়ে চারজন। মেয়ের পর্যায়ে কয়জন? একটা হচ্ছে নিজের মেয়ে, ধর্ম মেয়ে, উকিল মেয়ে, এই রকম মেয়েতে কোনোভাবে ইসলাম জায়েজ করে? এক নম্বরে কার মেয়ে? দুই নম্বরে হচ্ছে ভাতিজি, ভাতিজি হচ্ছে আপন ভাইয়ের মেয়ে। তিন নম্বরে হচ্ছে ভাগ্নি, ভাগ্নি বলে বুঝেন তো আপনারা, মানে আপন বোনের মেয়ে। চার নম্বরে হচ্ছে নিজের ছেলের বউ, নিজের আবার ভাইয়ের ছেলের বউয়ের সাথে দেখা দেয়া, মানে চাচা শ্বশুর, বুঝছেন তো? মেয়ের চাচা শ্বশুর এর সাথে দেখা দেয়া কি আছে? থাকলে একটু হাত তাকান দেখি কে আছেন, বলবেন জায়েজ। তাহলে আমরা মেয়ের পর্যায়ে পেলাম কয়জন? এই পুরুষদের জন্য টোটাল কয়জন হলো? কয়জন হলো? মায়ের পর্যায়ে পাঁচজন, তারপরে বোনের পর্যায়ে পাঁচজন, মেয়ের পর্যায়ে টোটাল হলো কয়জন? এবার আসেন নারীদের জন্য। কাদের জন্য? নারীদের জন্য মাহরাম হচ্ছে চোদ্দ জন। কয়জন? এক নম্বরে হচ্ছে বাবা, এক নম্বরে কি? দুই নম্বরে চাচা, তিন নম্বরে মামা, এরপরে চার নম্বরে হচ্ছে শ্বশুর। এগুলো সব কিন্তু আপন, সব কি? এরপরে পাঁচ নম্বরে হচ্ছে সহোদর ভাই। কয়জন হলো? পাঁচজন। বাবার দিকে, সরি, বাবার দিকে হচ্ছে চারজন। বাবা, তারপরে কি চাচা, তারপরে মামা, তারপরে শ্বশুর। এই শ্বশুর। এরপরে ভাইয়ের সমপর্যায়ে এরা হচ্ছে পাঁচজন। কয়জন? আপন ভাই, সহোদর ভাই যেটা। দুই নম্বর হচ্ছে নিজ দাদা, স্বাস্থ্য দাদাও না। তিন নম্বরে নিজ নানা, চার নম্বরে নিজ নাতি, পাঁচ নম্বরে দুধ ভাই। বুঝতে পেরেছেন? এটা ভাইয়ের পর্যায়ে। ভাইয়ের পর্যায়ে কজন গেল? পাঁচজন। এবার ছেলের সমপর্যায়ে পাঁচজন। একটা হচ্ছে ছেলে, একটা কি? এরপরে দুই নম্বর হচ্ছে ভাইয়ের ছেলে, তিন নম্বরে বোনের ছেলে, এরপরে চার নম্বরে হচ্ছে মেয়ের জামাই, পাঁচ নম্বরে হচ্ছে দুধ ছেলে। কয়জন হইল? তাহলে টোটাল কত হইল? এই চোদ্দ জন, পুরুষ হোক নারী হোক, এর ভিতরে যারা কেউ থাকবে মাহরাম, এদেরকে নিয়ে হজে যেতে হবে। কথা কি বুঝতে পেরেছি? আচ্ছা, তাহলে আমরা সব কিছু মিলিয়ে এই এদেরকে নিয়ে আপনি এদের যে কোনো একজনকে নিয়ে আপনাকে হাজের মধ্যে যেতে হবে। আর হাজে যখন আপনি যাবেন, আর হাজে গেলে অবশ্যই আপনাকে মাহরাম কাউকে নিয়ে হাজে যেতে হবে।